নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আজকে আপনাদের সামনে এমন একটি রেসিপি নিয়ে এসেছি, তো যে রেসিপিটি আপনারা আটা ময়দা যে আমরা যখন মাখি সেই মাখা বা বেলার একদম ঝামেলা ছাড়াই সহজেই কিন্তু এই যে আলুর পরোটা আজকে করে দেখাবো। কোনো রকম আঁকতেও হবে না আপনাদেরকে, কোনো রকম বেলতেও হবে না, খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। তো যে প্রসেসে আমি করছি তার জন্য যা যা লাগছে সেগুলো আগে দেখিয়ে দিই। এখানে দেখুন, এখানে আমি দুটো বেশ বড় সাইজের আলু সেদ্ধ করে রেখে দিয়েছি। ময়দা নিয়েছি, ময়দাটা কিন্তু আমি আমার পরিমাপ মতোই নেব, তবে এটাকে আমি চেলে রেখে দিয়েছি। এখানে বেশ বড় সাইজে দুটো পেঁয়াজ একদম ছোটো ছোটো করে দেখুন কুচো করে রেখে দিয়েছি। চারটে কাঁচা লঙ্কা সেটাও ছোট করে একদম কুচো করে রাখা। এখানে চিলি ফ্লেক্স নিয়েছি অল্প, আর এখানে রয়েছে নুন পরিমাণ মতো, হলুদ আর লঙ্কার গুঁড়ো। এছাড়াও আরও কিছু কিছু লাগবে, সেগুলো আপনাদেরকে এক এক করে আমি দেখিয়ে দেবো যখন আমি জিনিসটা তৈরি করছি। তো প্রথমে একটা বোলের মধ্যে আমি আলুগুলোকে নিয়ে নেব। আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। আপনারা কিন্তু এই আলুগুলোকে গ্রেট করেও নিতে পারেন। তো আমি একদম দেখুন মিহি করে আলুগুলোকে কিন্তু মেখে নিচ্ছি। দেখুন একদম কিন্তু ভালো করে সমস্ত আলুগুলোকে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি এক এক করে সমস্ত জিনিস দিতে থাকবো। পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো, সম্পূর্ণ পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো লঙ্কার কুচো, চিলি ফ্লেক্সটা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি চিলি ফ্লেক্স না থাকে আপনারা শুধু লঙ্কার গুঁড়োও দিতে পারেন। যে যেরকম ঝাল খাবেন সেই আন্দাজে আপনারা এটা ব্যবহার করবেন। আর এখানে দেখুন যা যা আছে, লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুনটা সেটাও দিয়ে দিচ্ছি। একটু কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প করেই দিলাম। গোলমরিচ গুঁড়ো দিচ্ছি অল্প পরিমাণে। একটু টক ঝাল মিষ্টি স্বাদের জন্য এখানে কিন্তু আমচুর পাউডার দিচ্ছি হাফ চামচ মতো। ভাজা জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ।
ছোট চামচের 1 চামচ দিচ্ছি চিনি। এবার সমস্ত উপকরণগুলো আগে ভালো করে মেখে নেব। যে যেরকম ঝাল খান আপনারা কিন্তু সেই বুঝেই লঙ্কাটাকে ব্যবহার করবেন। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি আলুর সাথে। তো এইবার আমি এর মধ্যে ময়দাটা দিয়ে দেবো। যে যতটা পরিমাণে করবেন সেইভাবে কিন্তু ময়দাটাকে ব্যবহার করবেন। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে কিন্তু এই আলুর সাথে সম্পূর্ণ গুলে নিতে হবে। আগে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিই। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে গুলতে হবে। একবারে কিন্তু জল দেবেন না, আস্তে আস্তে জল দিতে হবে। দেখুন আমি কিন্তু অল্প অল্প জল দিচ্ছি আর সমানে এটাকে গোলাতে থাকছি। খুব ভালো করে কিন্তু মিশ্রণটাকে তৈরি করতে হবে। আমরা যেরকম কেকের ব্যাটারটা তৈরি করি সেরকম কিন্তু একটা থিক ব্যাটার তৈরি করতে হবে। তো বন্ধুরা দেখুন আমার কিন্তু এটাকে গোলা হয়ে গেছে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা আমি ঠিক রেখেছি। দেখুন ঠিক এইভাবে থাকবে, কিন্তু এর চেয়ে বেশি পাতলা করবেন না।
তো এইটাকে 10 মিনিটের জন্য আমি চাপা দিয়ে রেখে দেবো। ফিরে এলাম 10 মিনিট পর। তো 10 মিনিট চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন ব্যাটারটা কিন্তু এরকম রয়েছে। তো এইবার এক এক করে পরোটাগুলো ভেজে নেব। একটা প্যান কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে সামান্য পরিমাণে তেল আগে ব্রাশ করে নিতে হবে। প্যানটা কিন্তু একটু ভালো মতো গরম করতে হবে। তো তেল ব্রাশ করে নিয়েছি। এবার এখান থেকে হাতায় করে মাপ মতো ঠিক মাঝ বরাবর দিয়ে দেবো। দু হাতা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে যেরকম করে আমরা রুটি পরোটা করি ঠিক ওইভাবে কিন্তু গোল আকার করে নিতে হবে। দেখুন চারিপাশে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে একদম গোলভাবে জিনিসটাকে তৈরি করে নিচ্ছি। খুব বেশি কিন্তু তেল লাগে না এই পরোটাগুলো তৈরি করতে, একদম অল্প তেলে একটি স্বাস্থ্যকর রেসিপি কিন্তু তৈরি হয়ে যায়। ব্যাস দেওয়া হয়ে গেল। এবার ওপরটা যতক্ষণ ওপরিভাগটা একদম না শুকনো হবে ততক্ষণ কিন্তু আমি এটাকে উল্টাবো না। ওপরের লিকুইড যে ভাবটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ টেনে যাবে, তারপরে এটাকে উল্টে দেবো। তো দেখুন বন্ধুরা, ওপরি ভাগটা কিন্তু সম্পূর্ণ টেনে নিয়েছে লিকুইড অংশটা। তো এইবার ওপরে সামান্যভাবে তেল ব্রাশ করে নেব। পুরোটা জায়গায় কিন্তু অল্প পরিমাণে তেল ব্রাশ করে নিলাম। এবার আস্তে আস্তে আমি এটাকে উল্টে দেবো। কত সহজেই উঠে যাচ্ছে দেখতেই পাচ্ছেন। দেখুন এই পাশটা কিন্তু সম্পূর্ণ হয়ে এসছে। তো এবার হালকাভাবে প্রেস করে করে এটাকে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এইরকমভাবে আলুর পরোটা করলে কিন্তু আপনাদের একদমই কম তেলের মধ্যে তৈরি হয়ে যাবে। আর না আটা মাখতে হবে, না পুর ভরতে হবে, না বেলতে হবে, একদম সহজ পদ্ধতিতে একটি রেসিপিটি তৈরি হয়ে যাবে। দেখুন চেপে চেপে কত সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তো আবার একটু উল্টে দেবো। এই পিঠটাও দেখুন কত সুন্দর কালার চলে এসছে। তো এইভাবে আস্তে আস্তে এরকমভাবে প্রেস করে করে কিন্তু পরোটা তৈরি হয়ে যাবে। বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যায়। তো বন্ধুরা দেখুন এই যে আলুর পরোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটা আমাকে তুলে নিতে হবে।
আবারও তেল ব্রাশ করে নিলাম, নিয়ে ঠিক সেমভাবেই কিন্তু আবার আমি এই গোলাটাকে দিয়ে দিচ্ছি। আর একটা আপনাদেরকে করে দেখিয়ে দিলাম। দেখুন সমানভাবে সব দিকটাকে ছড়িয়ে দেবো। দেখুন বন্ধুরা, সেম প্রসেসে কিন্তু আমি আরেকটা তৈরি করে নিলাম। তো এইভাবে প্রতিটা পরোটা কিন্তু আমি তৈরি করে নেব। তো এটাকেও তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন কত সহজভাবে কিন্তু তৈরি হয়ে গেল আলুর পরোটা। কোনো রকমভাবে কিন্তু সেই রকম কষ্ট করতে হয় না, একদম খুব সহজভাবে তৈরি করে ফেলতে পারবেন আর খুবই অল্প সময়ের মধ্যে। আর কতটা নরম আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন একদমই নরম পরোটাটা, খুব সফট হবে এইভাবে তৈরি করলে। তো বন্ধুরা আপনারাও এইভাবে ঘরে করে খেয়ে দেখবেন আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটা ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আবার পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে। টাটা বন্ধুরা।